আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় কম্পিউটার টিপস, কীবোর্ড শর্টকাট, কীবোর্ডে কিভাবে বাংলা বর্ণমালা তুলবেন, বাংলা যুক্ত বর্ণ, বাংলায় ব্যবহৃত 285টি যুক্তবর্ণ। বাংলা যুক্ত বর্ণ।
প্র সমান প প্লাস র, যেমন ক্ষিপ্র।
প্র সমান প প্লাস র প্লাস জ, যেমন প্র্যাকটিস। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। প্র সমান প প্লাস ল, যেমন আপ্লুত। পস সমান প প্লাস স, যেমন লিপসা। ফ্রো সমান ফ প্লাস র, যেমন ফ্রক, ফ্রিজ, আফ্রিকা, রেফ্রিজারেটর।
মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে
ব্যবহৃত। ফ্লো সমান ফ প্লাস ল, যেমন ফ্লেভার। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। বচ সমান ব প্লাস জ, যেমন নুজ। অব্দ সমান ব প্লাস দ, যেমন জব্দ। অব্ধ সমান ব প্লাস ধ, যেমন লব্ধ। ব সমান ব প্লাস ব, যেমন ডাব্বা। ব্যা সমান ব প্লাস জ, যেমন দাতব্য। ব্র সমান ব প্লাস র, যেমন ব্রাহ্মণ। ব্র সমান ব প্লাস ল, যেমন ব্লাউজ। ভো সমান ভ প্লাস ব, যেমন ভা। ডভ সমান ভ প্লাস জ, যেমন সভ্য। ভ্র সমান ভ প্লাস র, যেমন শুভ্র। মন সমান ম প্লাস ন, যেমন নিম্ন। মোপ সমান ম প্লাস প, যেমন কম্প। ম্র সমান ম প্লাস প প্লাস র, যেমন সম্প্রতি। মফ সমান ম প্লাস ফ, যেমন লম্ফ। মো সমান ম প্লাস ব, যেমন প্রতিবিম্ব। মোর সমান ম প্লাস ব প্লাস র, যেমন মেমব্রেন। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। অম্ভ সমান ম প্লাস ভ, যেমন দম্ভ। অম্ভ্র সমান ম প্লাস ভ প্লাস র, যেমন সম্ভ্রম। মো সমান ম প্লাস ম, যেমন সম্মান। ম্যা সমান ম প্লাস জ, যেমন গ্রাম্য। ম্র সমান ম প্লাস র, যেমন নম্র। ম্ল সমান ম প্লাস ল, যেমন অম্লজ সমান জ প্লাস জ, যেমন ন্যায্য। সমান র প্লাস ক, যেমন তর্ক। ঐক্য সমান র প্লাস ক প্লাস জ, যেমন অতর্ক, তর্ক দিয়ে যার সমাধান হয় না। অজ্ঞ সমান র প্লাস গো প্লাস জ, যেমন বর্গে, বর্গ সম্বন্ধীয়। ঘ সমান র প্লাস ঘ প্লাস জ, যেমন দৈর্ঘ্য। চো সমান র প্লাস চ প্লাস জ, যেমন অর্চ, পূজনীয়। অর্জ সমান র প্লাস জ প্লাস জ, যেমন বর্জ্য। অন্য সমান র প্লাস ন প্লাস জ, যেমন বৈবর্ণ, বিবর্ণতা। তো সমান র প্লাস ত প্লাস জ, যেমন মর্ত।
অর্থ সমান র প্লাস থ প্লাস চ, যেমন সামর্থ্য। রব্য সমান র প্লাস ব প্লাস চ, যেমন নৈর্ব্যক্তিক।
ও সমান র প্লাস ম প্লাস জ, যেমন নৈষ্কর্ম্য। স সমান র প্লাস স প্লাস জ, যেমন অস্পর্শ।
খো সমান র প্লাস স প্লাস চ, যেমন উৎকর্ষ। রজ্জ সমান র প্লাস হ প্লাস চ, যেমন বর্জ্য।
খো সমান র প্লাস খ, যেমন মূর্খ। অর্ঘ সমান র প্লাস গো, যেমন দুর্গ। গ্র সমান র প্লাস গো প্লাস র, যেমন দুর্গ্রহ, নির্গ্রন্থ। ঘ সমান র প্লাস ঘ, যেমন দীর্ঘ। চো সমান র প্লাস চ, যেমন অর্চনা। ছো সমান র প্লাস ছ, যেমন মূর্ছনা। ওজ সমান র প্লাস জ, যেমন অর্জন। ওস সমান র প্লাস জ, যেমন নির্ঝর। অট সমান র প্লাস ট, যেমন art, court, comforter, shirt, cartridge. Artist, portmanteau, certificate, concert, cartoon. Quarter. মন্তব্য: এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। অড সমান র প্লাস ড, যেমন অর্ডার, লর্ড, বর্ডার, কার্ড। মন্তব্য: এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। ও সমান র প্লাস ন, যেমন বর্ণ। সমান র প্লাস ত, যেমন ক্ষুধার্ত। উর্ত্র সমান র প্লাস ত প্লাস র, যেমন কর্তৃ। ওত সমান র প্লাস থ, যেমন অর্থ। দ সমান র প্লাস দ, যেমন নির্দয়। দো সমান র প্লাস দ প্লাস ব, যেমন নির্দ্বিধা। ড্রো সমান র প্লাস দ প্লাস র, যেমন আর্দ্র। ধ সমান র প্লাস ধ, যেমন গোলার্ধ।
ধ সমান র প্লাস থ প্লাস ব, যেমন ঊর্ধ্ব। অনু সমান র প্লাস ন, যেমন দুর্নাম। পো সমান র প্লাস প, যেমন দর্প। রফ সমান র প্লাস ফ, যেমন স্কার্ফ। মন্তব্য: মূলত ইংরেজি ও আরবি।
ফার্সি কৃত্রিম শব্দে ব্যবহৃত। ভো সমান র প্লাস ভ, যেমন গর্ভ। ও সমান র প্লাস ম, যেমন ধর্ম। র্যা সমান র প্লাস জ, যেমন আর্য। লো সমান র প্লাস ল, যেমন দুর্লভ। শো সমান র প্লাস স, যেমন স্পর্শ। শো সমান র প্লাস স প্লাস ব, যেমন পার্শ্ব। অর্শ সমান র প্লাস স, যেমন ঘর্ষণ। ওস সমান র প্লাস স, যেমন জার্সি, নার্স। পার্সেল, কুর্সি। মন্তব্য: মূলত ইংরেজি ও আরবি ফার্সি কৃত্রিম শব্দে ব্যবহৃত। ওহ সমান র প্লাস হ, যেমন গার্হস্থ্য। ঢ সমান র প্লাস ঢ প্লাস জ, যেমন দাঢ়, অর্থাৎ দৃঢ়তা। এল্ক সমান ল প্লাস ক, যেমন শুল্ক। লো সমান ল প্লাস ক প্লাস জ, যেমন যাজ্ঞবল্ক্য। লগ সমান ল প্লাস গো, যেমন বলগা। এল্ট সমান ল প্লাস ট, যেমন উল্টো। এল্ট সমান ল প্লাস ড, যেমন ফিল্ডিং। মন্তব্য: এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। অল্প সমান ল প্লাস প, যেমন বিকল্প।
লফ সমান ল প্লাস ফ, যেমন গলফ। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত
ইংরেজি বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। লো সমান ল প্লাস ব, যেমন বিল্ল, বাল্ব। লফ সমান ল প্লাস ভ, যেমন প্রগল্ভ। লো সমান ল প্লাস ম, যেমন গুল্ম। ল্যা সমান ল প্লাস জ, যেমন তারল্য। ল সমান ল প্লাস ল, যেমন উল্লাস।
ওষ্ঠ সমান স প্লাস ছ, যেমন পুনশ্চ। উচ্চ সমান স প্লাস ছ, যেমন শিরোচ্ছেদ।
স্নো সমান স প্লাস ন, যেমন প্রশ্ন। শো সমান স প্লাস ব, যেমন বিশ্ব। শো সমান স প্লাস ম, যেমন জীবাশ্ম। শো সমান স প্লাস জ, যেমন অবশ্য। স্রো সমান স প্লাস র, যেমন মিশ্র। শ্লো সমান স প্লাস ল, যেমন অশ্লীল। স্কো সমান স প্লাস ক, যেমন শুষ্ক। স্ক্রো সমান স প্লাস ক প্লাস র, যেমন নিষ্ক্রিয়। স্টো সমান স প্লাস ট, যেমন কষ্ট। স্টো সমান স প্লাস ট প্লাস জ, যেমন বৈশিষ্ট্য। স্ট্রো সমান স প্লাস ট প্লাস র, যেমন রাষ্ট্র। স্রো সমান স প্লাস ছ, যেমন শ্রেষ্ঠ। স্থ সমান স প্লাস ছ প্লাস জ, যেমন নিঃশ্রুত। স্নো সমান স প্লাস ন, যেমন কৃষ্ণ। স্পো সমান স প্লাস প, যেমন নিষ্পাপ। স্প্রো সমান স প্লাস প প্লাস র, যেমন নিষ্প্রয়োজন। স্ফো সমান স প্লাস ফ, যেমন নিষ্ফল। সো সমান স প্লাস ব, যেমন মাতৃশোষা। সো সমান স প্লাস ম, যেমন উষ্ম। সো সমান স প্লাস জ, যেমন শিষ্য। স্কো সমান স প্লাস ক, যেমন মনস্কামনা। স্ক্রো সমান স প্লাস ক্রো, যেমন স্ক্রু। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। স্থ সমান স প্লাস খ, যেমন স্থলন। ষ্ট সমান স প্লাস ট, যেমন স্টেশন। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। স্ট্র সমান স প্লাস ট্র, যেমন স্ট্রাইক। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। স্তো সমান স প্লাস ত, যেমন ব্যস্ত।
স্ত সমান স প্লাস ত প্লাস ব, যেমন বহিস্থক। স্ত সমান স প্লাস ত প্লাস চ, যেমন অস্ত্যর্থ। স্থ সমান স প্লাস ত প্লাস র, যেমন স্ত্রী। স্থ সমান স প্লাস থ, যেমন দুস্থ।
স্থ সমান স প্লাস থ প্লাস জ, যেমন স্বাস্থ্য। স্নো সমান স প্লাস ন, যেমন স্নান। স্পো সমান স প্লাস প, যেমন আস্পর্ধা। স্প্রো সমান স প্লাস প প্লাস র, যেমন স্প্রিং। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত
ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। স্প্লো সমান স প্লাস প প্লাস ল, যেমন স্প্লিন। মন্তব্য, এই যুক্তাক্ষরটি মূলত ইংরেজি, বিদেশি কৃত্রিম শব্দে ব্যবহৃত। স্ফ সমান স প্লাস ফ, যেমন আস্ফালন।
স সমান স প্লাস ব, যেমন সস্ম সমান স প্লাস ম, যেমন স্মরণ সমান স প্লাস জ, যেমন শস্য।
স্র সমান স প্লাস র, যেমন অজস্র। স্লো সমান স প্লাস ল, যেমন স্লোগান। হো সমান হ প্লাস ন, যেমন অপরাহ। হো সমান হ প্লাস ন, যেমন চিহ্ন। হো সমান হ প্লাস ব, যেমন আহ্বান। হো সমান হ প্লাস ম, যেমন ব্রাহ্মণ। হো সমান হ প্লাস চ, যেমন বাহ্য। হ্র সমান হ প্লাস র, যেমন হ্রদ। হল সমান হ প্লাস ল, যেমন আল্লাহ। ভুল ত্রুটি ক্ষমাপ্রার্থী। ভালো লাগলে এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন।